পর্যায়ে আমি মঞ্চে ডেকে দিব তাদেরকেই, তারা এই ফাউন্ডেশনেরই খুব পরিশ্রম করে গড়ে ওঠা কিছু উদ্যোক্তা। প্রথমেই আমি মঞ্চে ডেকে নিব আমাদের গোল্ড স্পন্সর আসাদুল ইসলাম ভাইয়া, বিশ্বাস বিডি।
এখানে উপস্থিত আমার sir mentors Iqbal Bahar sir, আপনাকে মন থেকে সালাম, শ্রদ্ধা। আমার কোম্পানি সম্পর্কে বলবো, বিশ্বাস বিডি হচ্ছে একটা ই কমার্স প্রতিষ্ঠান। বাংলাদেশে যেমন দারাজ, ঘরের বাজার মতো বিশ্বাস বিডি একটি প্রতিষ্ঠান। এটি যাত্রা শুরু হয়েছে দু হাজার ষোলো সালে। আমি মুম্বাইতে বিজনেসের কাজে গিয়েছিলাম, তো ওখান থেকে আমি আমার আর একটা পরিচয় তুলে ধরি। আমি একজন ফার্স্ট ক্লাস কন্ডাক্টর পিডাব্লিউডি এর এবং শিক্ষা অধিদপ্তরও, তারপরে হচ্ছে এলজিডির। তো ওখানে আমি বিজনেসের জন্য গিয়েছিলাম মুম্বাইতে। তো ওখানে আমার কিছু কানাডিয়ান বন্ধু এসেছিলো, তো তারা আমাকে ই কমার্স আইডিয়া দিয়েছিল। বাংলাদেশে তো এর আগে দারাজ এসেছিলো, কাজ করতেছিল ওরাও। আমি এসে অনেক চিন্তা ভাবনা করার পর শুরু করলাম, তো আলহামদুলিল্লাহ ভালোই চলেছিল। কিন্তু মাঝখানে আমার দু হাজার আঠারো থেকে বাইশ কিছু দুষ্ট লোকের কারণে আমার এই পেজটি, ওয়েবসাইটটি পুরো হ্যাক হয়ে যায়। পরে আমি সত্য কথা বলতে কি প্রায় বাংলাদেশি টাকা দুই থেকে তিন কোটি টাকা মতো লস খেয়ে যায়। আলহামদুলিল্লাহ আমি নিজের বলা ফাউন্ডেশনের এগুলো যখন ভিডিও দেখি, তারপরে স্যারকে দেখলাম, কিছু বাংলাদেশের আমার যারা মোটিভেশনাল স্পিকার, বিশেষ করে আইমন সাদিক ভাই, তারপরে হচ্ছে স্যারের, তারপরে আমার গুরুজি কোয়ান্টামের স্যারের সাথে যখন আমি কথা বললাম বা আমার যেগুলো আরও কাছের মানুষ, তারা বললো কি যে আবার শুরু করো, এগুলো বাধা আসবে জীবনে। আলহামদুলিল্লাহ সব কিছু উতরে আলহামদুলিল্লাহ আবার শুরু করেছি। এখন বর্তমানে বিশ্বাস বিডি যে প্রজেক্টগুলো আবার হাতে নিয়েছি, আলহামদুলিল্লাহ চলতেছে। আমি ইন্টারন্যাশনাল কাজগুলো করতেছি, সেটা হচ্ছে আপনার হেলথ অ্যান্ড বিউটি নিয়ে কাজ করতেছি, গ্যাজেটেড পণ্য, ইউএসএ, কানাডা, চায়না, ইন্ডিয়ান অনেক প্রোডাক্ট, সাথে দেশীয় প্রোডাক্ট নিয়ে আপাতত এখন বর্তমানে আমি দু হাজার চব্বিশে দেশীয় প্রোডাক্ট নিয়ে কাজ করব। আস্তে আস্তে চৌষট্টি জেলার প্রোডাক্ট নিয়ে কাজ করবো ইনশাল্লাহ। তো বর্তমানে আমি যেটা আমি জানাতে চাই, এখন বিশ্বাস বিডি একটা বড় একটা প্রজেক্ট হাতে নিয়েছি, সেটা হচ্ছে আমের প্রজেক্ট। এটা হচ্ছে আমার নিজস্ব জায়গা, প্রায় ষোলো বিঘা মতো, এবং আমার আড়ত আছে। আমি ঢাকা শহরে চার জায়গায় আম দিই, আমি পাঁচ সাত বছর দিয়ে ধরেই দিচ্ছি, এবারও ইনশাল্লাহ দিব। এবং সাথে আরও প্রায় আশি বিঘা মতো জায়গা নেওয়া হয়েছে লিজ, প্রায় একশো বিঘা মতো। আপনারা সবাই যারা ফরমালিন মুক্ত আম খেতে চান ইনশাল্লাহ বিশ্বাস বিডি থেকে নেবেন। এখানে আমি ওরা টিম আমি সাজায় ফেলছি, বিশেষ করে যেহেতু আমটা আপনার পচনশীল পণ্য, কাঁচামাল, তিন দিন থেকে পাঁচ দিন থাকে।
তো আমরা ওই অনুযায়ী ঢাকা শহরে চব্বিশ ঘন্টার মধ্যে, চব্বিশ ঘন্টা লাগবে না, বারো ঘন্টার মধ্যে আমি যাতে ডেলিভারি হয় সে ব্যবস্থা করতেছি। অলরেডি আমার টিম রেডি, মার্কেটিং টিম, পুরো আমার বিশ্বাস বিডি টিম অনেক পরিশ্রম করতেছে এটা নিয়ে, গ্রাহকের যাতে সুবিধা হয় এই জন্য আমরা প্রবলেমগুলো ধরে ধরে এগুলো সমাধান করার চেষ্টা করতেছি। এবং এটা অতীতের শিক্ষা নিয়ে থেকে এটা আমি সমাধান করে আলহামদুলিল্লাহ, আপনারা দোয়া করবেন আমি যেন আমার পুরা ঢাকা সিটিতে যেন এটা দিতে পারি। এবং আমার নিজের বলা ফাউন্ডেশনের যারা ভাইয়েরা এবং উদ্যোক্তা যারা আছে, আমি তাদের জন্য একটা বিশেষ ব্যবস্থা রেখেছি এবং আমি এটা জানাতে চাই। সেটা হচ্ছে যারা পাঁচ কেজি বা দশ কেজি আম নেবেন বা তিন কেজি, এর জন্য আমি পুরা ঢাকা শহরে ফ্রি ডেলিভারি দিব বিশ্বাস বিডি থেকে। এবং বাংলাদেশে যে রেট আমের, এর থেকে আমি কম দিব। কেন কম দিব? সেটা হচ্ছে আমার নিজস্ব জায়গায় এবং আমার যেহেতু আড়ত আছে এটা এই জন্য। এবং আমি একজন স্বাস্থ্য সচেতন মানুষ হিসেবে বলতে চাই কি যে অন্যান্য যারা কেমিক্যাল দেয় বা তারা শুধু নিজেদের টাকার জন্য, তারা এটা করবেন না। কারণ চিন্তা করেন, আপনারও কিন্তু বাবা আছে, মা আছে, পরিবার আছে, ভাই বোন আছে। কারণ এই যে কিডনি, লিভার, এতগুলো যে সমস্যা হচ্ছে আমাদের, স্যার একটা কথাই বলে কি যে আগে ভালো মানুষ হতে হবে। আমি এই জিনিসটা খেয়াল করে অতীতে গত বছর প্রায় এই শুধুমাত্র কেমিক্যাল মুক্ত বা ভালো দেওয়ার জন্য ষাট লক্ষ টাকা লস করেছি, তারপর আলহামদুলিল্লাহ কেমিক্যাল দেই নাই। আমি এদিকে খুবই সচেতন, কারণ যারা নিবে তারাও আমার ভাই এবং বোন। তো আপনারা সবাই ক্রয় করবেন আমার বিশ্বাস বিডি থেকে আম, এবং আদার যে প্রোডাক্টগুলো আছে অবশ্যই নেবেন। স্যারের জন্য আবারও দোয়া রইল, আর প্রত্যেকটা ভাই বোনের জন্য দোয়া রইল, সাথে আমার কোম্পানির সাথে থাকবেন। Thank you so much সবাইকে। আসসালামু আলাইকুম।